আসসালামু আলাইকুম ভাই, আমরা জেনেছি যে এই সাদ সাহেবের সম্পর্কে যে বিতর্কিত যে বিষয়গুলো রয়েছে, তো সেই বিতর্কিত বিষয় এবং তারা ইজতেমা প্রথমে করবে এবং আলেম ওলামাদের সাথে যে তার একটা কথাবার্তা যে মিল নেই, এই সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজতামিউ উম্মতি আলা দালালা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এখানে যে উদ্দেশ্যে একত্রিত হয়েছি সেটা হলো যে আমরা জানি যে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের মধ্যে তাবলিগ জামাত নিয়ে ষড়যন্ত্র চলছে। আর এই ষড়যন্ত্রের সূচনা হয়েছিল দিল্লি একজন নামধারী যে নিজেকে আমির দাবি করে, অথচ উলামা একরামের স্বীকৃতি তাকে দেয়নি, সে বিশ্ব আমির দাবি দাবি করে এবং সে এবং সে কোরআন সুন্নাহর বিরুদ্ধে যে ইসলাগত মাসলা মাসাইল সম্পর্কে উলামা একরাম একত্রিত সকলেই এই সমস্ত মাসলা মাসালার মানে ক্ষেত্রে ঐক্যমত পোষণ করেছেন। তারা উলামা একরামের বিরুদ্ধে গিয়ে সে কিছু মাসলা প্রদর্শন করেছে যেগুলো কোরআন সুন্নাহ বিরুদ্ধ, যার কারণে আমরা দীর্ঘদিন যাবৎ তাকে আমরা বাংলাদেশ থেকে আসতে দেই না। যেমন তার একটা ভ্রান্ত, আমরা জানি যে পূর্বে পূর্বে যুগে এই ইমাম এবং যারা কোরআন শিক্ষা দিত তাদেরকে সরকারিভাবে ভাতা দেওয়া হতো, কিন্তু তার পরবর্তী জামানায় যেহেতু যখন দেখা গেল যে ইসলামিক রাষ্ট্রগুলোর অধপতন শুরু হয়ে গেল, তখন আর তো সরকারিভাবে উলামা একরাম ভাতাও পায় না, ইমাম মুয়াজ্জিনকে ভাতাও দেওয়া হয় না। তখন উলামা একরাম একত্রিত হয়ে একটা তারা সবাই মিলে একটা মাসালা উদ্ঘাটন করলেন কোরআন সুন্নাহ থেকে, যে উলামা একরামের বেতন নির্ধারিত করেছে। কিন্তু মাওলানা সাদ সাহেব বলেছে যে উলামা একরাম যে ইমাম ইমামতি করে বেতন নেই, মাদ্রাসায় পড়িয়ে যে বেতন নেই, সে মানে ব্যবসা নারীর উপার্জনের চেয়ে ওই উপার্জনটা আরো বেশি নিকৃষ্ট, নাউজুবিল্লাহ। এবং ব্যবসা নারী তাদের আগে জান্নাতে যাবে, নাউজুবিল্লাহ। আরেকটা বিষয় হলো, আমরা এটা সবাই আমরা যারা মুসলমান আছি, আমরা যারা নামাজ পড়ি, আমরা অধিকাংশ মানুষই আমরা এখন বর্তমানে যেহেতু ভার্চুয়াল জামানা, আমরা সবাই অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করি সবসময় এই সারা বিশ্বের খবর খবর নেওয়ার জন্য প্রয়োজনে। এখন মাওলানা সাদ শাহ আবুল আহমেদ ইকরামের একটা সিদ্ধান্ত হলো এবং এটা একটা মাসালা হলো, মোবাইল যদি সাথে থাকে তাহলে তার নামাজ হয়ে যাবে। কিন্তু মাওলানা সাদ সাহেব সে ওলা মাসালার বিরুদ্ধে গিয়ে সে বলেছে যে মোবাইল সহ যদি কেউ নামাজ পড়ে তাহলে তার কবিরা গুনাহ হবে, তার নামাজ হবে না, নাউজুবিল্লাহ। তারপরে সে আরেকটা ভ্রান্ত কথা বলে, যেটা হলো যে হাদিসের মধ্যে এসেছে মান করা হারফান মিন কিতাবিল্লাহ তাআলা ফালাহু বি হাসানা ওয়াল হাসানাতু বি আশরি আমসালিহা।
যদি কেউ যদি কোরআন তেলাওয়াত করে তাহলে প্রত্যেকটা হরফে তাকে দশটি করে নেকি দেওয়া হয়। কিন্তু এটা বুঝে পড়ুক অথবা না বুঝে পড়ুক, হাদিসের মধ্যে এরকম নাই যে বুঝে পড়তে হবে, বরং যেই তেলাওয়াত করবে তাকে প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে একটা করে নেকি দেওয়া হবে, আর প্রত্যেকটা নেকির বিনিময়ে আল্লাহ তাআলা দশটা করে সব দিবে। কিন্তু মাওলানা সাদ সাহেব বলেন কোরআন যদি না বুঝে পড়ে তাহলে তার কবিরা গুনাহ হয়। এই এইরকম আরো অনেকগুলো বিষয় আছে যেগুলো কোরআন সুন্নাহর বিরুদ্ধে আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম যে ফতোয়া দিয়েছেন, ফতোয়ার বিরুদ্ধে গিয়ে সে ফতোয়া দিয়েছে। এই কারণে উলামায়ে কেরাম তাকে আহলে তাকে বাংলাদেশে আসতে দেয় না। কিন্তু তার কিছু ভ্রান্ত অনুসারে আছে, সে এককভাবে নিজেকে আমির দাবি করছে। অথচ তাবলিগ জামাত যেটা আছে এটা সূচনা লগ্নে থেকে নিয়ে এই আজ অব্দি এটা মাসওয়ারার ভিত্তিতে চলে। কিন্তু মাওলানা সাদ সাহেব বিভিন্ন বক্তব্যে সে নিজেকে বিশ্ব আমির দাবি করছে। এই কারণে যেহেতু এটা আমিরের মাধ্যমে চলে না, মাসওয়ারার ভিত্তিতে চলে, উলামায়ে কেরামের সিদ্ধান্ত হলো এখানে মাসওয়ারার ভিত্তিতেই চলবে। কিন্তু মাওলানা সাদ সাহেব উলামায়ে কেরামের এই কথাকে প্রত্যাখ্যান করে সে নিজেকে বিশ্ব আমির দাবি করছে এবং তথাকথিত কিছু অনুসারী তার, যারা উলামায়ে কেরামকে মানে না, উলামায়ে কেরামের সম্মান বুঝে না, ইসলামের অতন্দ্র প্রহরী যারা, আল্লাহ রসুল বলেন যে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস, ওয়ালাম ইউয়ারিসু দিনার ওয়ালা দিরহামা ওয়া ইন্নামার রাসূল ইলমা। আর নবীগণ ওয়ারিস হিসাবে টাকা পয়সা রেখে রেখে যাননি, তারা রেখে গিয়েছেন ইলম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন সুন্নাহ রেখে গিয়েছেন, উলামায়ে কেরাম সেটাকে সংরক্ষণ করেন। এই জন্য উলামায়ে কেরাম নবীদের ইলমের ওয়ারিস। প্রত্যেকটা বিষয়ে উলামায়ে কেরাম ইসলাম কোরআন সুন্নাহকে সামনে রেখে তারা এক একটা বিষয়ের সমাধান দেয়। আর এই জন্যে কিন্তু মাওলানা সাদ সাহেব মাওলানা সাদ সাহেবের অনুসারীরা উলামায়ে কেরামকে প্রত্যাখ্যান করে মাওলানা সাদ সাহেবকে অনুসরণ করে তারা উলামায়ে কেরামকে ছেড়ে দেওয়া মানে হলো সে একটা ভ্রান্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে চলে যাওয়া মানেই হলো সে মূলত যেন রাখালহীন একটা ছাগলের মতো, যেমন রাখাল রাখালহীন ছাগলকে যেমন বাঘে খেয়ে ফেলে, ঠিক তদ্রূপ যারা উলামায়ে কেরামকে দূরে থেকে দূরে সরে যাবে তাদেরকে শয়তান গ্রাস করে ফেলে। এই জন্যে আমরা এখানে একত্রিত হয়েছি যে তারা এখন বলতেছে আমরা বিগত ইজতেমা যতগুলো ইজতেমা হয়েছে ওই ইজতেমাগুলোতে আমরা সর্বদাই উলামায়ে কেরাম যে সাথে যারা এই যে তাবলিগ করে, সাথে রেখে যারা তাবলিগ করে, সঠিক তাবলিগ যারা করে তাদের ইজতেমাটা আগে হয়। কিন্তু তারা এবার উত্থাপন করছে, তারা শেখ হাসিনার আমলে, ফ্যাসিস্টের আমলে তারা হ্যাঁ তারা আওয়ামী লীগকে তারা হাতে হাতে পায়ে ধরে তারা চেয়েছিল বিভিন্নভাবে তারা ইজতেমা আগে করার জন্য। এমনকি দুই হাজার আঠারো সালে আমরা জানি যে তারা আওয়ামী লীগের যে ছাত্রলীগের যে কার্যক্রম, তারা যেভাবে মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করত, অন্যায়ভাবে আহত করত, মারপিট করত, ঠিক একই ধরনের আচরণ করেছে। এই এতাহাতি যারা মাওলানা সাদ সাহেবের উত্তরসূরি যারা, তারাও এক একদম নিরীহ ছাত্র উলামাদের উপর দুই হাজার আঠারো সালে তারা আক্রমণ চালিয়েছে। এই জন্যে আমাদের মুরব্বীরা এখন বলতেছেন ছাত্রলীগ যেই কারণে নিষিদ্ধ হয়েছে, তারা অন্যায়ভাবে মানুষের উপর আক্রমণ করেছে, মানুষকে মারপিট করেছে, হত্যা করেছে, ঠিক একই কারণেও বাংলাদেশের মধ্যে এতাহাতে যারা আছে, সাদপন্থী আছে, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, এই আমরা একটা দাবি নিয়ে। তারপরে আরে আরেকটা হলো তারা মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশে আসতে আনতে চায়, কিন্তু আমরা আসতে বাধা দেই না, উলামায়ে কেরাম কখনো বাধা দেয় নাই যতদিন পর্যন্ত সে হকের উপর ছিল। এখন যেহেতু সে হক থেকে বের হয়ে গিয়েছে, সুতরাং উলামায়ে কেরাম কখনো, সারা উম্মতের উলামায়ে কেরাম কখনো বাতিলের উপর, একটা বাতিল ফিতনার উপর, বাতিল মতবাদের উপর একত্রিত হতে পারে না। এই জন্য উলামায়ে কেরামের যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনা অনুযায়ী বাংলাদেশে তাবলীগের কার্যক্রম পরিচালিত হবে। এই জন্য আমরা একত্রিত হয়েছি। সুতরাং আমরা ইনশাল্লাহ উলামায়ে কেরামের সাথে আছি, সাথেই থাকবো মৃত্যু অবধি। আমরা উলামায়ে কেরামের সাথেই থেকে ইনশাল্লাহ আমাদের ঈমান আমল ঠিক করে তারপর আমরা কবরে যেতে চাই। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।